সর্বদা আল্লাহর কাছে প্রার্থনা কোরআন ও হাদিসের আলোকে। ইসলামে আল্লাহর কাছে প্রার্থনা ও সাহায্য চাওয়াকে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করা হয়। মানুষ সুখে দুঃখে সংকটে ও শান্তিতে সর্বদা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, এটাই ইসলামের শিক্ষা। কোরআন ও হাদিসে বিষয় স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বাবস্থায় আল্লাহর কাছে সাহায্য চাওয়া। জীবনে যতই সমস্যা আসুক বা না আসুক, সুখে থাকি অথবা দুঃখে থাকি, ছোট বড় সকল মুসিবত আল্লাহর কাছে চাওয়া। কোরআন ও হাদিসের আলোকে এই ভিডিওতে বিস্তারিত বর্ণনা করা হলো। সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা চাওয়া ইসলামের মূল শিক্ষা ও আদর্শের গুরুত্বপূর্ণ অংশ। এই চমকপ্রদ আলোচনাটি শুনতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। সর্বদা আল্লাহর কাছে প্রার্থনা। মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর সাহায্য ও রহমত প্রয়োজন। সুখে দুঃখে বিপদে আপদে ও শান্তিতে আল্লাহর কাছে দোয়া করা ইসলামের একটি অন্যতম শিক্ষা। আল্লাহ তাআলা একমাত্র প্রার্থনার যোগ্য। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদা ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। অর্থাৎ আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ হয়ে থাকে, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ স্পষ্টভাবে এই আয়াতে বলেছেন, তিনি বান্দার দোয়া কবুল করেন। তিনি দোয়াকে ইবাদতের সঙ্গে সম্পর্কিত করেছেন। যারা অহংকার বশত আল্লাহর কাছে দোয়া চায় না, তারা নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করা শুধু চাওয়া নয়, এটি এক ধরনের ইবাদত। আর যারা দোয়া করা থেকে বিরত থাকে, তারা নিজেদের বিপদ ডেকে আনে। আরেক আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াইজা মাসসাল ইনসানা দুররু দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি সুম্মা ইযা খাওয়ালাহু নি'মাতান নি'মাতাম মিনহু নাসিয়া মা কানা ইয়াদউ ইলাইহি নাসিয়া মা কানা ইয়াদউ ইলাইহি মিন ক্বাবলু ওয়া জাআলা লিল্লাহি আনদাদাল লিয়ুদিল্লা আন সাবিলি কুল তামাত্তা' বিকুফরিকা কলিলান ইন্নাকা মিন আসহাবিন নার। আর যখন মানুষকে স্পর্শ করে দুঃখ দুর্দশা, তখন সে একাগ্রচিত্তে তার রবকে ডাকে। তারপর তিনি যখন তাকে নিজের পক্ষ থেকে নিয়ামত দান করেন, তখন সে ভুলে যায় ইতিপূর্বে কি কারণে তার কাছে দোয়া করেছিল, আর আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে তার পথ থেকে বিচ্যুত করার জন্য। বলো, তোমার কুফুরি উপভোগ করো ক্ষণকাল, নিশ্চয় তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত। সাধারণত মানুষ কষ্ট পড়লে বেশি দোয়া করে, কিন্তু সুখে থাকলে আল্লাহকে ভুলে যায়। কিন্তু প্রকৃত মুমিন সর্বদা সুখে ও দুঃখে আল্লাহর কাছে প্রার্থনা করে। এ আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে দোয়া করা কেবল সংকটকালীন বিষয় নয়, বরং এটি জীবনের প্রতিটি অবস্থার জন্য প্রযোজ্য। আমাদের উচিত শুধু বিপদে নয়, সব সময় আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন যে আল্লাহ বান্দার খুব কাছেই আছেন। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। অর্থাৎ আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয় নিকটবর্তী, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে, সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। আল্লাহ আমাদের অনেক কাছের, আমরা যখনই তাকে ডাকব তিনি আমাদের ডাকে সাড়া দিবেন। দোয়ার জন্য কোনো নির্দিষ্ট মাধ্যমের প্রয়োজন নেই, প্রত্যেক মানুষ সরাসরি আল্লাহর কাছে চাইতে পারে। আল্লাহর রহমত সীমাহীন, তাই বান্দার উচিত সর্বদা তার কাছে দোয়া করা। অর্থাৎ আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া উচিত নয়, বরং তার কাছে সব সময় কিছুই চাইতে হবে। তবে আল্লাহ তাআলা বলেন, ওয়াসজুদ ওয়াগতারিব, সেজদা দেও, এবং আল্লাহ তাআলা বলতেছেন যে সেজদার মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। হাদিসে দোয়ার গুরুত্ব অপরিসীম। দোয়া হচ্ছে ইবাদতের মূল। এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া হলো ইবাদতের মূল বা সার। ইবাদতের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো আল্লাহর কাছে দোয়া করা। দোয়া করলে বান্দা বিনয় হয় এবং আল্লাহর প্রতি নির্ভরশীলতা প্রকাশ পায়। আল্লাহর কাছে দোয়া করা মানে শুধু কিছু চাওয়া নয়, বরং এটি আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করার মাধ্যম। দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ, তাই সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা রাগান্বিত হন যদি কেউ তার কাছে না চায়। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে না তিনি তার উপর রাগান্বিত হন। আল্লাহ চান যে বান্দারা সব সময় তার কাছে সাহায্য প্রার্থনা করুক। দোয়া করা মানে অহংকার করা, যা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ আমাদের দোয়া কবুল করার জন্য প্রস্তুত, কিন্তু যদি আমরা না চাই তাহলে তা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদের প্রতি দয়ালু, তাই আমাদের উচিত সব সময় তার কাছে দোয়া প্রার্থনা করা। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা গৃহীত হয় যদি না সে অন্যায় কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছেদ করার জন্য দোয়া করে এবং দোয়ায় তাড়াহুড়া না করে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, দোয়ায় তাড়াহুড়া কি? তিনি বললেন, সে বলতে থাকে, আমি দোয়া তো করেছি, আমি দোয়া তো করেছি, কিন্তু আমি দেখতে পেলাম না যে তিনি আমার দোয়া কবুল করেছেন। তখন সে ক্লান্ত হয়ে পড়ে আর দোয়া করা থেকে পরিত্যাগ করে। আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ হয় না যতক্ষণ বান্দা দোয়া করতে থাকে। অনেক সময় দোয়া কবুল হতে দেরি হয়, কিন্তু আল্লাহর বান্দার জন্য সর্বোত্তম সময় নির্ধারণ করে রেখেছেন। কিছু দোয়া সরাসরি কবুল হয়, কিছু দোয়া আমাদের অজান্তে আমাদের উপকারে আসে। আমাদের সব সময় দোয়া করে যেতে হবে, কারণ আল্লাহ বান্দার জন্য দোয়া কবুলের দরজা সব সময় খুলে রাখেন। সব কিছু আল্লাহর কাছে চাইতে হবে, এমনকি ছোট কিছু হলেও। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই যেন তার সমস্ত প্রয়োজনীয় আল্লাহর কাছে চায়, এমনকি তার জুতার ফিতা ছিঁড়ে গেলেও তা আল্লাহর কাছে চাইবে। আল্লাহ সব কিছু দিতে সক্ষম, তাই বড় কিছু চাওয়া উচিত। এমনকি ছোট বিষয়ের জন্য দোয়া করতে হবে, যেমন খাবার, পানীয়, পোশাক এবং জুতার ফিতা যদি ছিঁড়ে যায় তারপরেও আল্লাহ তাআলা কাছে চাইতে হবে। অনেক সময় আমরা ভাবি যে ছোট বিষয়ের জন্য দোয়া করা ঠিক নয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে সব কিছুই আল্লাহর কাছে চাইতে হবে। অর্থাৎ দোয়ার মধ্যে সংকোচ করা উচিত নয়, বরং জীবনের প্রতিটি বিষয়ের জন্য আল্লাহর কাছে চাওয়া উচিত। পুরনো হাদিস থেকে সুস্পষ্ট হয় যে সর্বাবস্থায় আল্লাহর কাছে দোয়া করা উচিত। সুখে দুঃখে সংকটে স্বাচ্ছন্দ্যে সব সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে, কারণ আল্লাহ একমাত্র দাতা এবং দোয়া কবুলকারী। আমরা আমাদের উচিত অহংকার না করে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, কারণ আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং তার রহমতের দরজা সব সময় উন্মুক্ত থাকে। আল্লাহ আমাদের সবাইকে দোয়ার প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।